আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, সেটা হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কিছু রাজনৈতিক দল এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। তার আগে ছোট্ট করে আমরা জানার চেষ্টা করি যে পিআর পদ্ধতি আসলে কি। পিআর পদ্ধতিটা হলো যে সংখ্যানুপাতিক হারে সংসদ সদস্য মনোনীত করা। এটা হলো যে এরকম যে বাংলাদেশে যেমন জাতীয় সংসদে তিনশোটি আসন আছে, যদি কোনো রাজনৈতিক দল প্রদত্ত ভোটের এক পার্সেন্ট পায় সারা বাংলাদেশ মিলে আর কি, এটা ভালো করে বুঝবেন, সারা বাংলাদেশ মিলে যে ভোট পড়বে সেই ভোটের যদি এক পার্সেন্ট পায় তাহলে তারা তিনটি সংসদ সদস্য পদের মালিক হবে বা এবং এই সংসদ সদস্য পদ কাকে দেবে সেটা তারাই নির্ধারণ করবে। এখানে এলাকাভিত্তিক কোনো সংসদ সদস্য প্রার্থী হওয়ার কোনো সুযোগ নাই। তো যাই হোক, এই যে এলাকাভিত্তিক সংসদ সদস্য হওয়ার কোনো সুযোগ নাই, এই জিনিসটাকে আমি খুব একটা সামনে নিয়ে আসছি না। আমি যে বিষয়টি সামনে নিয়ে আসার চেষ্টা করছি সেটা হলো যে আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে এবং প্রায় সবাই চায় তারা যেন আর বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত না হয়, বাংলাদেশের রাজপথে আর ফিরে না আসতে পারে। কিন্তু একদিকে পিআর চাওয়া হচ্ছে, আর একদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়া হচ্ছে এবং তারা যাতে বাংলাদেশের রাজনীতিতে ফিরে না আসতে পারে সেটাও চাওয়া হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি সাংঘর্ষিক। এইটা বোঝানোর জন্যই আমি আজকের এই ভিডিও বক্তব্যটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হলো যে দেখেন, আপনি যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে না চান তাহলে কিন্তু আপনি পিআর চাইতে পারেন না। এখন বলবেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, তারা নির্বাচন করতে পারবে না, তো তারা কিভাবে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে? এই জায়গাটাই কিন্তু অনেকেই বুঝতে পারতেছেন না। পিআর যেহেতু দলভিত্তিক সংখ্যানুপাতিক হারে সংসদ সদস্য মনোনীত করবে, তো এখানে কিন্তু জোট করে নির্বাচন করার কিন্তু একটা সুযোগ আছে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে প্রায় পঞ্চান্নটি রাজনৈতিক দল আছে নিবন্ধিত, যারা এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যাদের নামে প্রতীক বরাদ্দ আছে। তা আমি যেটা বলছি যে আপনি যদি সব দলকে, মানে আওয়ামী লীগের সাথে যারা ছিল তাদের সব দলকে যদি আপনি নিষিদ্ধ করে দেন, তারপরেও কিন্তু একটা দল আছে যার নাম আমি বলি একদম মানে নির্বাচন কমিশনের যে নিবন্ধিত তালিকা, সেই তালিকার একদম শেষে পঞ্চান্ন নম্বরে আছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। তো ধরেন এই বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি আওয়ামী লীগের সাথে গোপনে চুক্তি করলো, ঠিক আছে, এবং বাংলাদেশে বর্তমানে কিন্তু নাইন পার্সেন্ট মাইনরিটি আছে, এটাও মাথায় রাখবেন। নাইন নাইন পার্সেন্ট মাইনরিটির যদি মোটামুটি ফাইভ পার্সেন্ট ভোটও যদি তারা এক জায়গায় করতে পারে, তাহলেও তাহলেও তারা পনেরোটা সংসদ সদস্য পদের মালিক হবে। এবং সেই সাথে যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে তারা জোট করে করে এই বাংলাদেশ মাইনরিটি পার্টির নামে যদি তারা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে, তো তাহলে তারা কতটি আসন পেতে পারে এটা একটু হিসাব করা যাক। আপনারা দেখছেন যে বিভিন্ন জরিপের ফলাফল আসতেছে মিডিয়াতে। ইতিমধ্যে একটা জরিপ এসেছে, সেই জরিপে দেখা গেছে যে বিএনপিকে চল্লিশ পার্সেন্ট ভোট দেওয়া হয়েছে, জামাত ইসলামীকে তিরিশ পার্সেন্ট ভোট দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগকে আঠারো পার্সেন্ট ভোট দেওয়া হয়েছে। তো এর বাইরে জাতীয় পার্টি পড়ে থাকলেও তাদের হিসাব কিতাবটা এখানে দেওয়া হয়নি। তো ওভারঅল আমি যদি এখন বলি যে ধরেন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ মিলে এদের আছে বাইশ পার্সেন্ট ভোট, আর মাইনরিটিদের আছে নাইন পার্সেন্ট ভোট, মানে নয় পার্সেন্ট ভোট। এই নয় আর বাইশ, এই একত্রিশ পার্সেন্ট। সব কিছু বাদ দিলাম, ঝেড়ে ঝুড়ে সব কিছু বাদ দিয়ে যে এর ভিতরে অন্যান্য রাজনৈতিক দলের ভোটও আছে, এগুলো বাদ দিয়ে যদি আমরা ধরি যে সর্বসাকুল্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং এই মাইনরিটি মিলে তাদের ভোট আছে পঁচিশ পার্সেন্ট, তাহলে কিন্তু বাংলাদেশের জাতীয় সংসদে তারা পঁচাত্তর জন সংসদ সদস্যের মালিক হবে। তো যখন এই মাইনরিটি পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে অন্তরালে জোট করবে, তখন কিন্তু অবশ্যই তাদের সাথে একটা চুক্তি হবে যে তাদের কি পরিমাণ সংসদ সদস্য তাদেরকে দিতে হবে এবং তারা যে নামগুলো দিবে তাদেরকেই সংসদ সদস্য বানাতে হবে। তো সুতরাং আওয়ামী লীগ তো এমন নামই দিবে যারা বাংলাদেশে বর্তমানে আছে এবং অতটা নন ফেস না, কিন্তু আওয়ামী লীগের হয়ে কথা বলবে এমন লোকের নামই তো এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সংসদ সদস্য হিসেবে দিবে, তাই না? তো তারা যদি এই এইভাবে নাম দেয় এবং এই পঁচাত্তর জনের মধ্যে ভিতরে যদি মনে করেন ষাট জনই আওয়ামী লীগের হয়, তাহলে কিন্তু পরোক্ষভাবে আওয়ামী লীগের ষাট জন সংসদ সদস্য জাতীয় সংসদে ঢুকে যাচ্ছে এবং জাতীয় সংসদে যখন ঢুকে যাবে ষাট জন সংসদ সদস্য, তখন কিন্তু তারা বাংলাদেশের রাজনীতির রাজপথে নেমে যাওয়ারও সুযোগ পাচ্ছে। এই বিষয়টি কিন্তু আপনারা যারা পিআর চাচ্ছেন তারা কিন্তু কেউ বুঝতে পারতেছেন না। আপনারা মনে করতেছেন যে পিআর যেহেতু হবে এবং আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ, সুতরাং তাদের তো নির্বাচনে অংশগ্রহণ করারই সুযোগ নাই, তারা আসবে কিভাবে? তো তারা কিভাবে আসবে আমি মনে হয় আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। তো সেই হিসাবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশে পিআর কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর একটা কথা বলি, এই যে জামাত ইসলাম পিআর চাচ্ছে না, এরা একটু মনে করেন যে ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করছে। এই একটু আগে আমার এলাকায় মাইকিং হচ্ছিল যে পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে তারা বিক্ষোভ সমাবেশ করবে আগামীকাল। তো সেখানে তাদের প্রধান অতিথির নাম বলছে, নামটা আমি বললাম না, তার নামের আগে বলছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঝিনাইদহ তিন আসনের দাঁড়িপাল্লা মার্কার অমুক প্রার্থী। ভাই, পিআর যখন হবে, পিআর যদি সত্যি বাস্তবায়ন হয়, তা ঝিনাইদহ তিন আসনে কি আপনার মনোনীত কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে না দল অংশগ্রহণ করবে? আপনারা একদিকে প্রার্থী মনোনয়ন দিয়ে দিয়েছেন, তার নামে ভোট করে বেড়াচ্ছেন, আবার পিআর চাচ্ছেন। তো এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি কিন্তু আর কয়েকদিন পরেই জনগণ সব বুঝে ফেলবে। আপনাদের জন্য সব কিছুই হিতে বিপরীত হবে। হয়তোবা ছাত্র সংসদ নির্বাচনে একটু ভালো ফলাফল করে আপনাদের ভিতরে একটু উচ্ছ্বাস এসেছে, কিন্তু এই পিআর নিয়ে আপনারা যদি বেশি গোয়ার্তুমি করেন এবং আওয়ামী লীগকে আবার বাংলাদেশের এই রাজনীতিতে এত দ্রুত ফেরত নিয়ে আসেন, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে অবশ্যই আগামী নির্বাচনের ব্যালটের মাধ্যমে তার সমুচিত জবাব দেবে। এইটাই আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।